নমস্কার। প্রাইমারি টেট 2022-এর জন্য একটি গুরুত্বপূর্ণ খবর এবং যারা 2025-এর প্রাইমারি রিক্রুটমেন্টে যারা ফর্ম ফিল আপ করেছেন তাদের জন্য বিষয়টা কি না, আজকে একটা কোর্টের রায় বেরিয়েছে, সেখানে দেখা গেছে যে যারা বিএড দেখিয়ে 2022-এ টেট পাস করেছিল এবং পরবর্তীকালে ডিএলএড করেছেন এমন প্রার্থী যারা আছেন তারা কিন্তু নিয়োগে অংশগ্রহণ করতে পারবে না, অর্থাৎ ইন্টারভিউ দিতে পারবে না ফর্ম ফিল আপ করলেও। তো এটা আজকে রায় বেরিয়েছে এবং অনেকে প্রশ্ন করছেন যে 2021-23 এবং 2022-24 এই সেশনের ডিএলএড প্রার্থীরা কি এলিজিবল, অর্থাৎ ইন্টারভিউ দিতে পারবে না পারবে না, অনেকে প্রশ্ন করছেন। তো বলে রাখি, এই প্রশ্নের উত্তরে যেটা হয় যে আপনি যদি ডিএলএড দেখিয়ে 2022-এ টেট পাস করেন অথবা 2014-র টেট পাস হন, তাহলে আপনি ইন্টারভিউ দিতে পারবেন, অর্থাৎ ইন্টারভিউয়ের জন্য এলিজিবল। আর যদি আপনি বিএড দেখিয়ে 2022-এ টেট পাস করেন তাহলে কিন্তু আপনি এলিজিবল নন, অর্থাৎ ইন্টারভিউ দিতে পারবেন না। এটাই হলো বিষয়। 2021-23 এবং 2022-24 ডিএলএড যারা আছেন তারা অবশ্যই এলিজিবল যদি তারা ডিএলএড দেখিয়ে টেট পাস করেন। এটাই হলো বিষয়, আর কিছু নয়। তারাও এলিজিবল। এবং 2023-25-এর তো রেজাল্টই বেরোয়নি, তারা কী করে ফর্ম ফিল আপ করবে? তো বিষয়টা হলো এটাই, 2021-23 এবং 2020-22 এরা সবাই এলিজিবল, এইসব ডিএলএড এলিজিবল যারা ডিএলএড দেখিয়ে টেট পাস করেছিল, অর্থাৎ 2022-এ টেট পাস করেছিল এবং আগে হয়তো 2014 টেট পাস করেছিল এবং পরবর্তীকালে ডিএলএড করেছেন 2021-23 অথবা 2022-24, তারাও এলিজিবল, তারাও ইন্টারভিউ দিতে পারবে। তো বিষয়টা হলো এটাই যে ইন্টারভিউ এই যে সংখ্যাটা বাদ গেল সেই সংখ্যাটা কিন্তু কম নয়। বিএড করা, বিএড দেখিয়ে টেট পাস করা, 2022-এ টেট পাস করা এবং পরবর্তীকালে 2022-24-এ ডিএলএড করেছেন এমন ক্যান্ডিডেট কিন্তু অনেক আছে। সেই সংখ্যাটা অনেকটাই, সেই সংখ্যাটা কিন্তু ইন্টারভিউ ফর্ম ফিল আপ করলেও ভেরিফিকেশানে তারা বাদ যাবে, অর্থাৎ ইন্টারভিউ দিতে পারবেন না, অর্থাৎ মেরিট লিস্টে তারা আসবে না। এটাই হলো বিষয়।